কারাদণ্ড হয়েছিল 1 বছরের, এটা হয়তো অনেকে জানেন। সেই কারাদণ্ড হওয়ার কারণটা জানেন নাকি জানি না, আমি একটু বলে দিচ্ছি। কারণটা আনন্দময়ী আগমনে বলে একটি কবিতা তিনি রচনা করেছিলেন। সেই কবিতায় তিনি দেবী দুর্গাকে আহ্বান করেছিলেন যে তখন ব্রিটিশ শাসন চলছে, তো ব্রিটিশ শাসনে প্রচণ্ড অত্যাচার হচ্ছে, শিশুদের উপর অত্যাচার হচ্ছে, যুবকদের উপর, যুবকদের ফাঁসি দেওয়া হচ্ছে নানা অছিলায়। তিনি সেই অত্যাচার সহ্য করতে পারেননি। কবি সেই জন্যে দেবী দুর্গাকে আহ্বান করেছিলেন যে তুমি কতদিন আর মাটির মূর্তির আড়ালে থাকবে, তুমি মর্তে এসো, মর্তে এসে তুমি এই অত্যাচারের উপরে শাসন করো। সেই কবিতাটি তিনি লিখেছিলেন। সেটি কবিতাটি 4 লাইন আমি বলছি। আর কতকাল থাকবি বেটি মাটির ঢেলার মূর্তি আড়াল, স্বর্গে যে আজ জয় করেছে অত্যাচারী শক্তি চাঁড়াল। দেব শিশুদের মারছে চাবুক, বীর যুবাদের দিচ্ছে ফাঁসি, ভূভারত আজ কসাইখানা, আসবি কখন সর্বনাশী। বলা বাহুল্য এই কবিতাটি সাহেবদের পছন্দ হয়নি, কারণ দেশদ্রোহিতার গন্ধ আছে এই কবিতায়। তার সাথে সাথে তখনকার দিনের কিছু বাঙালি মানুষও ছিলেন যারা প্ররোচনা দিয়েছিলেন সাহেবদের, মানে স্তাবক তো বহুদিন ধরেই আছেন, চিরকালই আছেন আমাদের দেশে, তারা ওই মোসাহেবগিরি করেছিলেন এবং সাহেবদের প্ররোচনা দিয়েছিলেন তাকে এই দেশদ্রোহিতার অভিযোগে তাকে অ্যারেস্ট করার জন্য, এবং তিনি 1 বছরের কারাদণ্ডে দণ্ডিত হয়েছিলেন। বিভিন্ন জেলে ছিলেন তিনি সেই সময়। বহরমপুর জেলে থেকে তিনি প্রথম তার প্রবন্ধ রচনা করেছিলেন রাজবন্দির জবানবন্দি। এছাড়াও তার দেশপ্রেম যে কেমন, সেই দেশপ্রেম সম্বন্ধে তিনি এক জায়গায় লিখেছিলেন। ধূমকেতু পত্রিকায় 1922 সালের 13ই অক্টোবর নজরুল লিখেছেন, স্বরাজ টরাজ বুঝি না, কেননা ওই কথাটার মানে এক এক মহারথী এক এক রকম করে থাকেন। ভারতবর্ষের এক পরমাণু অংশ বিদেশির অধীনে থাকবে না। ভারতবর্ষেও সম্পূর্ণ দায়িত্ব, সম্পূর্ণ শাসন, সম্পূর্ণ স্বাধীনতা রক্ষা, শাসনভার সমস্তই থাকবে ভারতীয়দের হাতে। তাতে কোনো বিদেশির মোড়লি করবার অধিকারটুকু পর্যন্ত থাকবে না। যারা এখন রাজা বা শাসক হয়ে এদেশে মোড়লি করে, তাদের শ্মশান ভূমিতে পরিণত করেছেন, দেশকে শ্মশান ভূমিতে পরিণত করেছেন। তাদেরকে পাত্তাড়ি গুটিয়ে মোচকা মুচকি বেঁধে সাগর পাড়ে পাড়ি দিতে হবে। প্রার্থনা বা আবেদন নিবেদন করলে তারা শুনবেন না, কারণ তাদের অত সুবুদ্ধি এখনো হয়নি।
আমাদেরও এই প্রার্থনা বা ভিক্ষা করার কুবুদ্ধিটুকুকে সম্পূর্ণ দূর করতে হবে। এই ছিল তার দেশপ্রেম। তিনি দেশকে কতটা ভালোবাসতেন এই একটা লেখাতেই তার অনুপ্রেরণা আমরা পাই। এই কথাগুলি কিন্তু তখনকার দিনে অনেক মানুষ নিজেদের মধ্যে আলোচনা করতেন, কিন্তু লেখার সাহসটুকু কেউ পাননি। নজরুল সেটি লিখিতভাবে প্রকাশ করে দেশকে একটা আন্দোলনের পর্যায়ে নিয়ে গেছিলেন। আমি পরবর্তী অনুষ্ঠানে আসবো, আরও কিছু আছে সেটা পরে পরে আস্তে আস্তে আসবো, তার সম্বন্ধে কিছু এর পরবর্তী অনুষ্ঠান নীনাদি বলবেন।